Digital Innovation Hub-এর পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন। প্রযুক্তির গতিধারা প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, আর সেই পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে হলে প্রয়োজন যুগোপযোগী দক্ষতা। দুই হাজার পঁচিশ সাল হবে প্রতিযোগিতার শীর্ষে ওঠার বছর, যেখানে সঠিক দক্ষতার অধিকারীরাই সফলতা অর্জন করবে। আজ জানাবো এমন পাঁচটি গুরুত্বপূর্ণ দক্ষতার কথা যা ডিজিটাল জগতে আপনাকে এগিয়ে রাখবে এবং ক্যারিয়ারে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। কন্টেন্ট মার্কেটিং ও কপিরাইটিং, শব্দের শক্তিতে জয় করুন বিশ্ব। ডিজিটাল বিশ্বে যার লেখনী যত শক্তিশালী, তার প্রভাব তত গভীর। তথ্য সমৃদ্ধ, সৃজনশীল ও আকর্ষণীয় কন্টেন্ট এখন পাঠকের পছন্দের শীর্ষে। Blog, social media post, email marketing সর্বক্ষেত্রে প্রয়োজন সুচিন্তিত লেখনী ও পাঠকের মন জয় করার ক্ষমতা। ভিডিও মার্কেটিং ও শর্ট ফর্ম video editing, ভিজুয়ালের শক্তিতে বদলে দিন ভবিষ্যৎ। ইউটিউব শর্টস, ইনস্টাগ্রাম রিলস এর জনপ্রিয়তা বাড়ছে। যারা ভিডিওর ভাষা বোঝে তারাই আগামী দিনের মার্কেটিং দুনিয়ায় নেতৃত্ব দেবে। আকর্ষণীয় ভিডিও নির্মাণ, কল্পনাপ্রসূত স্টোরি টেলিং ও দক্ষ সম্পাদনার ক্ষমতা আপনাকে এনে দিতে পারে অসংখ্য নতুন সুযোগ। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এসইও, অদৃশ্য জগতে দৃশ্যমান হন। ডিজিটাল দুনিয়ায় টিকে থাকতে হলে কেবল ভালো কন্টেন্ট তৈরি করাই যথেষ্ট নয়, সেটি সঠিক মানুষের কাছে পৌঁছানো জরুরি। লোকাল এসইও, এআই এসইও ও ভয়েস সার্চ অপটিমাইজেশন দক্ষতা অর্জন করলে যে কোনো ওয়েবসাইটকে গুগলের শীর্ষস্থানে নিয়ে যাওয়া সম্ভব, যা ডিজিটাল মার্কেটিংয়ে অগ্রগতির অন্যতম মূল চাবিকাঠি। সোশ্যাল মিডিয়া মার্কেটিং ও বিজ্ঞাপন ব্যবস্থাপনা, সংযোগই সাফল্যের মূল মন্ত্র। ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইনও এখন কেবল বিনোদনের প্ল্যাটফর্ম নয়, বরং ব্যবসার শক্তিশালী ক্ষেত্র। সোশ্যাল মিডিয়া মার্কেটিং ও বিজ্ঞাপন ব্যবস্থাপনার কৌশল আয়ত্ত করতে পারলে বিপণনের জগতে নিজেকে সেরা হিসেবে প্রতিষ্ঠা করা সম্ভব। ফেসবুক ও গুগল অ্যাডস চালানোর দক্ষতা অর্জন করলে ব্যবসায়িক সফলতা নিশ্চিত করা যাবে। ইমেল মার্কেটিং ও মার্কেটিং অটোমেশন, বুদ্ধিমত্তায় গড়ে তুলুন সম্পর্ক। সরাসরি গ্রাহকের কাছে পৌঁছানোর সবচেয়ে কার্যকর উপায় হলো ইমেল মার্কেটিং। ব্যক্তিগতকৃত বার্তা, কাস্টমাইজড ক্যাম্পেইন, অটোমেশনের মাধ্যমে ব্র্যান্ড ও গ্রাহকের মধ্যে শক্তিশালী সম্পর্ক তৈরি করা সম্ভব। মেইলচিম্প ও ক্লেভিও এর মতো আধুনিক টুল ব্যবহারের দক্ষতা এখন ব্যবসায়ের অন্যতম প্রধান হাতিয়ার হয়ে উঠেছে। জীবনের প্রতিটি অধ্যায় শেখার একটি নতুন সুযোগ, যে শেখে সে এগিয়ে যায়। পরিবর্তনশীল বিশ্বে নিজেকে প্রতিযোগিতার উপযোগী করে তুলতে এখনই সময় সঠিক দক্ষতা অর্জনের। আপনার মতে কোন দক্ষতাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? মতামত জানান ও আলোচনায় যুক্ত হন। ডিজিটাল যুগের প্রতিটি আপডেট, নতুন দক্ষতা ও প্রযুক্তির সন্ধানে ডিজিটাল ইনোভেশন হাব সর্বদা আপনার পাশে। প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচনে আমাদের সঙ্গে থাকুন। জ্ঞান ও দক্ষতার উন্নয়নের এই যাত্রায় একসঙ্গে চলি। যারা নতুন কিছু শেখার জন্য প্রস্তুত, ভবিষ্যৎ তাদের হাতেই। আলবার্ট আইনস্টাইন। আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং ডিজিটাল দুনিয়ার সবার আগে আপডেট পেতে এখনই ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Digital Innovation Hub. Digital দক্ষতা নতুন দিগন্ত উন্মোচনের এই যাত্রায় ডিজিটাল ইনোভেশন হাব আপনার সঙ্গী।